সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সিস্টেমে এই সিরিয়াল অনুযায়ী কোরবানি হচ্ছে। যাকে প্রথমে দেওয়া হবে সেই নিবে, মানে লাইন মেনটেন করা হচ্ছে। আর এখানেই হচ্ছে কি বলে গোশত কাটাকাটি হচ্ছে। আমাদের ইসলাম ভাইয়ের নাম্বার অবশ্য অনেক পরে আসবে, আমরা দেখতেই পাচ্ছি। হুম হুম আর সিরিয়াল অনুযায়ী এখান থেকে সবাই নিয়ে যাচ্ছে যার যার গোশ। এইভাবে কেউ আমাদের দেশের মতো মারামারি কাটাকাটি করছে না। এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মানে ভিতরে জবাই হচ্ছে আর এইভাবে কাটাকাটি হচ্ছে। সবার গোশত এইভাবে দিয়ে দেবে, হাড় কাউকে দিবে না। আর ও আমি আবার একটা সিঙ্গারা খাচ্ছি, ইসলাম ভাই নিয়ে আসছেন।